ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ pargana arang pargana ᱠᱚ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arang ᱪᱮᱱᱮᱞ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱥᱟᱹᱦᱤᱡ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱰᱤᱮᱢ ᱴᱷᱮᱱ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱠᱚ ᱮᱢ ᱥᱟᱹᱛ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱚᱱ ᱫᱮᱞᱟ᱾
পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত জায়গায় ডিএম ডেপুটেশন দেওয়া হয়েছে। আজকে আমরা তিনটা মেমোরেন্ডাম দিয়েছি, একটা মুখ্যমন্ত্রীর কাছে, একটা প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রপতির কাছে। তো দাবিগুলোর মধ্যে মূলত আমাদের যে ট্র্যাডিশনাল কাস্টমারি ল আছে, সেটি যেটা আমাদের ধর্ম সংস্কৃতি মানে বিবাহ যাবতীয় রীতিনীতি আছে, সেগুলো আমরা রাজ্যসভায় বা লোকসভায় যাতে স্বীকৃতি পায় বা পাস হয়, ওই দাবিটা আমাদের প্রথম এবং মূল দাবি ওটা ওটা আমরা প্রথমে তুলে ধরেছি। তাছাড়া আমাদের দাবি ছিল মানে যেটা ঝাড়খণ্ডের রাজভাষা যেটা, সেটা যেন আদিবাসী হয়, আর সমস্ত রাজ্যে ওই অলচিকি মানে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পঠন পাঠন এবং বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় নির্মাণ, ওটা একটা আমাদের দাবি ছিল। আরও দাবি ছিল আমাদের ধর্ম নিয়ে। ধর্ম নিয়ে আমাদের আদিবাসী অনেকগুলো গোষ্ঠী আছে, আমাদের এই পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আদিবাসী গোষ্ঠী আছে, তাদের বিভিন্ন ধরনের ধর্ম তারা মেনে চলে। আমরা চাইছি এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে একটি ধর্ম স্বীকৃত হয়ে কোড পায়, যেটা হচ্ছে আদিবাসী ধর্ম কোড, সেটা হয়, যেটা ওটা তাহলে আমাদের যেটা একটা মানে বিভিন্ন যে মতানৈক্য সেটা অবসান হবে বলে আমরা মনে করি। কারণ এটার প্রমাণ হিসাবে আমরা পেয়েছি, যেমন আমরা সমস্ত আমরা এসটি হিসাবে স্বীকৃতি আমরা সবাই সরকারের কাছে পরিচিতি, কিন্তু অপশান আছে যেটা আমরা যখনই সেটা লেখা হয় আদিবাসীদের কাছে সাবকাস্ট, তখন লেখা হয় সান্তাল সাবকাস্ট, মুন্ডা সাবকাস্ট, লেখা হয়, সেটাও একটা অপশন থাকবে, তাহলে এটাও আমাদের উঠে যাবে। আর তাছাড়া আমাদের ইউসিসি একটা, যেটা ইউসিসি যেটা বিল কেন্দ্র পাস করতে চলেছে, এটা যেন বাতিল হয়ে যায়, সেটা আমাদের একটা দাবি, ওটাও আমরা দাবি পেশ করেছি।
কি নাম?
কালীপদ মুর্মু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, জেলা pargana, বাঁকুড়া জেলা pargana.
বাঁকুড়া
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ pargana arang pargana ᱠᱚ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾